Don't think of a blue tree. আমি কথাটা বলবার সাথে সাথে তোমাদের মাথায় কি এসছে? একটা ব্লু ট্রি এসছে। বন্ধুরা, আমি যদি বলি এই মুহূর্তে পৃথিবীর যে কোনো মানুষের কথা চিন্তা করো, but don't think of your mother, আমি নিশ্চিত তোমাদের সবার মাথায় প্রথমেই মায়ের ইমেজটা এসছে। আমাদের ব্রেন এভাবেই কাজ করে। কমিউনিকেশনে একটা অত্যন্ত ইন্টারেস্টিং একটা টুল। আবার ধরো প্রোডাক্ট নিয়ে যদি বলি, our product is not rubbish sir, our product is not expensive sir. আমি যখনই বলছি এই কথাগুলো তোর মাথায় কি মনে হচ্ছে? আমার প্রোডাক্টের সাথে রাবিশ চিন্তা হচ্ছে, আমার প্রোডাক্ট এক্সপেন্সিভ চিন্তা হচ্ছে। গাড়ি বিক্রি করছো, ক্লায়েন্টকে বললে don't worry about the brake sir, client প্রথমে কি চিন্তা করে? ব্রেকের কথা চিন্তা করে। সো আমার কি শিক্ষা এখানে? আমাকে I have to create the right picture. যে ভালো পিকচারটা আমার ক্লায়েন্টের মাথায় আমি আমার প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে দিতে চাই, আমাকে সেটা নিয়ে কথা বলতে হবে। আমার প্রোডাক্টের স্যার এই কোয়ালিটিটা ভালো, আমার প্রোডাক্টের ওই কোয়ালিটিটা ভালো। আবার আমি যদি উল্টোটা বলি, আমার প্রোডাক্টের স্যার ব্রেকে কোনো সমস্যা নেই, আমার প্রোডাক্ট এক্সপেন্সিভ না, ক্লায়েন্ট কি করে? আগে তুমি যে ভালো পজিটিভ ফিচার্সগুলো বলেছো তোমার প্রোডাক্টের, এই সবগুলো ভুলে তার ব্রেন আবার সেই নেগেটিভটাতে চিন্তা করতে শুরু করে, because তুমি নিজেই ইমাজিনেশন তৈরি করে দিচ্ছ ব্রেনের মধ্যে। So don't think of a blue tree, এই লার্নিংটা হচ্ছে যখন তুমি কোনো ইমেজ তৈরি করবে ক্লায়েন্টের মাইন্ডে, সবসময় রাইট পিকচারটা তৈরি করবে, রাইট ইমেজটা তৈরি করবে। কিভাবে তৈরি করবে? পজিটিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করে।